কেমন আছেন সবাই? আমি Najmul Albab এলাম কথা বলতে। আচ্ছা, হাঁস কি সমুদ্রের পানিতে ভাসতে পারে? মানে সমুদ্রের পানিতে কি সাঁতার কাটে? এই প্রশ্নটা আপনাদের জাগে না? আমরা তো দেখি, পুকুরে দেখি, নদীতে দেখি, বিলে ঝিলে এসবে দেখি, সমুদ্রে কি দেখি? হাঁস কিন্তু সমুদ্রেও ভাসতে পারে, ভাসে। সব হাঁস না, কিছু কিছু হাঁস আছে যারা সমুদ্রের পানিতে বেঁচে থাকতে পারে এবং সমুদ্রেদের পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। এখন আমরা যে হাঁসটাকে চিনি, সে হাঁসটা কিন্তু আমাদের সমুদ্র একদম চষে বেড়াচ্ছে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, ধরেছেন, ঠিক ধরেছেন, আমেরিকান হাঁস। আমেরিকান হাঁসটা সমুদ্র তছনছ করে ফেলছে। শেষ খবর পাওয়া পর্যন্ত গত সপ্তাহে সে মহেশখালী এলাকায় ছিল। তো মহেশখালী এলাকায় যখন এই হাঁসটা আছে, তখন দেখেন মহেশখালী নিয়ে আমাদের গেঞ্জি বিপ্লবের মহান খলিফা, মানে গেঞ্জিল্যান্ডের খলিফা মিথ্যাবাদী ইউনুস কি বলছে। মিথ্যাবাদী ইউনুস কিন্তু অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছে। সে কি বলেছে এটাও দেখার বিষয় আছে। খলিফাতুল গেঞ্জিল্যান্ড মিথ্যাবাদী ইউনুস বলছেন যে মাতারবাড়ি এবং মহেশখালী এই এলাকা নিয়ে নতুন শহর হবে। কি সুন্দর একটা খবর। আর ওই যে তার ভাড়া করা শিশু 59 সেকেন্ডের কলে যিনি ব্যাংকের চাকরি ছেড়ে মন্ত্রী হতে চলে এলেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন, মানে এই কথার প্রতিধ্বনি, যে নতুন একটা শহর হচ্ছে এখানে, যেটা কমার্শিয়াল হাব হবে, যে শহর অন্যরকম কিছু একটা হবে। মানে উনি যেরকম লম্বা লম্বা পাওয়ার পয়েন্ট কথা বলেন সেরকম কথা। একই সময়ে আরেকটা জিনিস চিন্তা করেন, কক্সবাজারে কিন্তু একটা হাঙ্গামা হয়ে গেল, বেশ বড়সড় হাঙ্গামা। যদিও এটা সংসদীয় আসন নিয়ে হাঙ্গামা হয়েছে একটা। তো এখানে একটু উল্টাপাল্টা চলতেই থাকবে আসলে কিছুদিন পরে মনে হচ্ছে। কারণ কি, ওই যে সমুদ্রে সাঁতার কাটছে হাঁস, তারপরে ওই যে মহেশখালী দ্বীপ, মহেশখালী কিন্তু একটা দ্বীপ, এটা মনে রাখেন। মহেশখালীর পানের খবর আপনারা সবাই জানেন, কিন্তু এটা যে দ্বীপ সেটা অনেকেই জানেন না। কারণ দ্বীপ বলতে তো আমরা বুঝি একদম সমুদ্রের মাঝখানে যা তা, কিন্তু এটা আসলে এক পাশে সমুদ্র আর বাকি অন্য পাশে হলো নদী, সে নদীর মাঝখানে একটা দ্বীপ। এখন দ্বীপের খবর যেহেতু আসলো, তাহলে আরেকটা কথা জেনে রাখা যাক যে সেন্ট মার্টিন। তো সেন্ট মার্টিন নিয়ে যখন কথা আসে তখন কিন্তু আমরা শুনি, মানে সেন্ট মার্টিন যে ছোট একটা ভূমি যেহেতু, সেখানে নাকি ওই মিলিটারি বেস হবে না। মহেশখালী কি হবে? মহেশখালী কি ওই সাইজের? এটা কিন্তু একটু খবর নিতে পারেন আপনারা। আচ্ছা, এখন টিপু সুলতান কারা কারা দেখেছেন হাত তুলেন। টিপু সুলতান যারা দেখেছেন তাদের কি মনে আছে? টিপু সুলতান না শুধু, এই যে এরকম রাজা রাজাদের ফিল্ম যারা দেখেছেন, ধরেন আগে বাড়ে টাইপের সিনেমা, এইটাও আমাদের ইতিহাস জ্ঞান তো এরকমই। তো এই আগে বাড়ো টাইপের সিনেমা, এই যে আকবরের সিনেমা বলেন বা যোধা আকবর টাকবর অনেক আছে না, এই সিনেমাগুলোকে আপনাদের মনে আছে যে যুদ্ধের কলাকৌশল দেখানো হয়, যে একটা পক্ষ আসবে সামনের দিকে অথবা বাম দিকে অথবা ডান দিকে, ছোট একটা দল এসে আক্রমণ করবে। সেই আক্রমণ ঠেকানোর জন্য যখন শত্রুপক্ষ ব্যস্ত হয়ে পড়বে বা অন্য পক্ষ, বিরোধী পক্ষ, যেই পক্ষ বলেন না কেন, তখন অন্য দিক দিয়ে আক্রমণ আসবে। এই যে আমি একটা 5 ফুটি লোক, 5 ফুটি লোকের এক চিমটি পরিমাণে মগজ, সেই মগজ বলে যে সেন্ট মার্টিন কি সেই মোলা, যে মোলা দেখিয়ে সবাইকে উত্তেজিত করা হচ্ছে, আর পাশ দিয়ে মহেশখালীতে হাসমা মশাই এসে পান খেয়ে চলে যাচ্ছে, এরকম কিছু না তো? গেঞ্জিল্যান্ডের মানুষরা কিন্তু এসব নিয়ে ভাবতে পারেন। আমরা আবার যদি ভাবতে বসি, আমরা কথা বলি, তখন তো আবার বলবেন যে আমাদের নাকি জ্বলতেছে, আমরা নাকি আফসোস করতেছি, ইত্যাদি ইত্যাদি। ভাই এবং বোনেরা, আমরা ওই রকম নাই। আপনারা আপনাদের বোঝ বুঝেন এবং চিন্তা করেন। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভেচ্ছা। টাটা।